ডোমারও ভুট্টা ক্ষেত থেকে যুবকের মরদেহ উদ্ধার। নীলফামারীর ডোমারে একটি ভুট্টা ক্ষেত থেকে আবু সাইদ নামের এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার সকালে উপজেলার পূর্ব চিকনমাটি এলাকা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার ভোরে পূর্ব চিকনমাটি এলাকায় কৃষকরা ভুট্টা খেতে কাজ করতে গিয়ে এক যুবকের নিথর দেহ পড়ে থাকতে দেখেন। খবরটি ছড়িয়ে পড়লে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। পরে স্থানীয়রা ডোমার থানা পুলিশকে সংবাদ দিলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহটি উদ্ধার করে থানায় নিয়ে আসে। নিহত আবু সাইদ উপজেলার পাঙ্গা মটকপুর ইউনিয়নের বদলির চর এলাকার আনোয়ার হোসেনের ছেলে বলে শনাক্ত করা হয়েছে। এলাকাবাসীর দাবি, মরদেহের পাশেই ছিঁড়ে পড়ে থাকা বিদ্যুতের তার দেখা গেছে। ধারণা করা হচ্ছে, রাতের কোনো এক সময় আবু সাইদ ওই এলাকায় বৈদ্যুতিক তার চুরি করতে এসেছিলেন। সে সময় অসাবধানতাবশত তারে জড়িয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। ডোমার থানা পুলিশ জানায়, মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানোর প্রক্রিয়া চলছে। ঘটনাস্থল থেকে কিছু আলামত সংগ্রহ করা হয়েছে। এটি দুর্ঘটনা নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে, তা ময়নাতদন্তের প্রতিবেদন এবং তদন্তের পর নিশ্চিত হওয়া যাবে। এ ঘটনায় থানায় একটি অপমৃত্যু বা ইউডি মামলা দায়েরের প্রস্তুতি চলছে। হারুন ওর রশিদ, দিগন্ত নিউজ।